আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আরও একটা বিশ্ববিদ্যালয় রিভিউ নিয়ে আসলাম, সেটা হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের অন্যতম প্রধান একটি বিশ্ববিদ্যালয় ইসলামী বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ে পড়লে আপনি কী কী সুযোগ সুবিধা পাবেন বা অসুবিধা কী সেগুলো নিয়ে কথা বলবো। বিশেষ করে টিউশনি ব্যবস্থা বা হল আছে কিনা, প্রথম বর্ষে আপনি সিট পাবেন কিনা, তারপরে আরও যেসব তথ্য আছে সকল বিষয় নিয়ে কথা বলবো। তো চলুন ঝটপট আজকে ভিডিওটি শুরু করি। তবে শুরু করার আগে একটা অনুরোধ করব, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন এরকম ভিডিও আরও বেশি বেশি পাওয়ার জন্য। তো চলুন আজকে ভিডিওটি শুরু করি। তো শুরুতে যদি বলি, ইসলামী বিশ্ববিদ্যালয় এটি অবস্থিত কুষ্টিয়াতে এবং এই বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো উনআশি সালে। মানে মুক্তিযুদ্ধের পরে বলা হয় যে এই বিশ্ববিদ্যালয় সর্বপ্রথম পাবলিক বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। তো বুঝতেই পারছেন যে এই বিশ্ববিদ্যালয়টি একটি প্রাচীন বিশ্ববিদ্যালয় বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে। তো এই বিশ্ববিদ্যালয়ে হল আছে সাতটি, ছেলেদের জন্য পাঁচটি, মেয়েদের জন্য দুইটি। আর এখন কথা হতে পারে তাহলে আপনি কি প্রথম বর্ষে হল পাবেন নাকি পাবেন না? প্রথম বর্ষে হল পাওয়া যায় না সাধারণত, নির্মাণাধীন আরও কিছু হল আছে যদিও, কিন্তু তারপরেও আপনি হল পাবেন না আর কি, বাইরে থাকতে হবে, অর্থাৎ মেসে থাকতে হবে। তবে যদি কারো আর্থিক সমস্যা হয় তাহলে হল প্রভোস্টের সাথে যোগাযোগ করে থাকতে পারবেন, সেটা হচ্ছে আলাদা কথা। এরপর যদি বলি সেশন জট কেমন, সেশন জট কিছু কিছু ডিপার্টমেন্টে আছে, সব ডিপার্টমেন্টে নেই। ম্যাক্সিমাম ডিপার্টমেন্টে মোটামুটি সাড়ে তিন বছর, তিন বছর সাত মাস এর মধ্যেই শেষ হয়ে যায়। তো বুঝতেই পারছেন সেশন জট একেবারেই কম। তারপরও কিছু কিছু ডিপার্টমেন্টে সেশন জট দেখা যায়। এরপর যদি বলি র্যাগিংয়ের কথা, র্যাগিং আছে এই বিশ্ববিদ্যালয়ে। কিছুদিন আগে হয়তো বা আপনারা দেখেছেন নিউজে, মানে র্যাগিং হয়তো বা ধরা পড়েছে র্যাগিং করতে গিয়ে, বা এরকম কিন্তু মাঝে মাঝে অভিযোগ আসে। যদিও আগের মতো র্যাগিং নেই, তবে হালকা পাতলা আর কি আপনাকে বোঝানো হবে বিভিন্ন জিনিস। তো র্যাগিং আছে, সব বিশ্ববিদ্যালয়ে আছে মোটামুটি কম বেশি সেটা আছে র্যাগিং। তো তারপর যদি বলি টিউশনির ব্যবস্থার কথা, টিউশনি এখানে আসলে খুব বেশি ভালো নয়, মানে ভালো না, কারণ এটা হচ্ছে আপনার বিশ্ববিদ্যালয় শহর থেকে অনেক বেশি যেহেতু দূরে, প্রায় সতেরো না আঠারো কিলোমিটার দূরে। তো এত দূরে তো যেহেতু সাধারণত শিক্ষার্থীরা যায় না টিউশনি করতে, তো টিউশনির অবস্থা মানে খুবই নাজেহাল, এটা কিন্তু বলতেই হবে। মানে খুব বেশি টিউশনি নাই, মানে ওইখানে যারা পড়ে তাদের কাছ থেকে আমি শুনতে পেয়েছি খুব বেশি কিন্তু টিউশনি নাই। এটা কিন্তু আপনাকে মাথায় রেখে যেতে হবে যে আপনি ভালো একটা বিশ্ববিদ্যালয়ে যাচ্ছেন ঠিক আছে, কিন্তু আপনি যদি একেবারেই আর্থিক অবস্থা যদি খুব খারাপ থাকে তাহলে, আর আপনি যদি যান যে মানে টিউশনির আশায় যে টিউশনি পাবো, সেটা কিন্তু পাওয়াটা বেশ টাফ হয়ে যাবে। সেটা কিন্তু মাথায় রেখে আপনাকে যেতে হবে। তারপর যদি বলি ম্যাচ ভাড়ার কথা, এখানে যেহেতু আপনি প্রথম বর্ষে হল পাচ্ছেন না, তো আপনাকে ম্যাচেই থাকতে হবে। ম্যাচ ভাড়া সাধারণত আটশো থেকে পনেরোশো টাকার ভিতরে হয়ে থাকে এবং আপনার খানা এবং থাকা মিলে বা হাত খরচ মিলে মোটামুটি আপনার এক মাসে খরচ হবে চার হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যেই। এর মধ্যেই মোটামুটি আপনার খরচপাতি হয়ে যাবে, এটা সর্বনিম্ন। তারপরও খরচ যদিও ব্যক্তিগত ব্যাপার, আপনি কীরকম খরচ করবেন সেটা আপনার উপর। তো এটা আর কি আনুমানিক একটা কি ধারণা দিলাম। এরপর যদি বলি ক্যাম্পাসের কথা, ক্যাম্পাস অনেক ভালো একটা ক্যাম্পাস, যেহেতু পুরনো একটা ক্যাম্পাস, পরিপাটি একটা ক্যাম্পাস, একশো পঁচাত্তর একরের একটা ক্যাম্পাস, তো বেশ ভালোই। তো এই ছিল ইসলামী বিশ্ববিদ্যালয় নিয়ে সকল তথ্য। ইসলামী বিশ্ববিদ্যালয় নিয়ে যদি আপনাদের আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।